আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এর সপ্তম পর্বে আজকে আমরা দেখব একশো বত্রিশ পৃষ্ঠার অনুশীলনী, একটা মানচিত্র আছে সেটা কীভাবে আঁকতে হবে এ বিষয়ে আলোচনা করব। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বাংলাদেশের বনভূমি। এবার আমরা চোখ রাখবো আমাদের প্রিয় মাতৃভূমির বনাঞ্চলের দিকে। অনুসন্ধান করে বের করব বনজ সম্পদের বর্তমান অবস্থা, খুঁজে বের করব বাংলাদেশের প্রাকৃতিকে প্রকৃতিকে বাঁচানোর উপায়। তাহলেই আমাদের প্রিয় মাতৃভূমি আর বাংলাদেশকে বাঁচানোর কথা আমরা ভাবতে পারবো। এভাবেই সারা পৃথিবীর মানুষ নিজ নিজ মাতৃভূমির দিকে ফিরে তাকালে সারা পৃথিবীর প্রকৃতি ধ্বংসের কবল থেকে রক্ষা পাবে। অনুশীলনী। প্রথমে আমরা বাংলাদেশের মানচিত্রের সাহায্যে বাংলাদেশের প্রধান প্রধান বন আচ্ছাদিত এলাকার অবস্থান দেখব এবং তারপর বাংলাদেশের একটি খালি মানচিত্রে বিভিন্ন রং ব্যবহার করে বনভূমিগুলোর অবস্থান চিহ্নিত করব। ঠিক আছে, এই যেটা খালি মানচিত্র দেওয়া আছে এখানে হচ্ছে তোমরা বিভিন্ন রং ব্যবহার করে মানচিত্রে বনভূমির অবস্থান দেখাবে। ধরো শাল বনভূমি যেগুলো, শাল বন যেগুলো, সেগুলো একটা কালার তুমি দিলে, ধরো লাল কালার দিলে, তারপর আরও যে বন আছে পাহাড়ি বনগুলো সেগুলো তুমি সবুজ কালার দিলে, এভাবে করে যেখানে বন আছে সেই বনগুলো বিভিন্ন কালার দিয়ে দেখাবে। তো আমরা এর অ্যান্সারটা দেখি। এই হচ্ছে বাংলাদেশের একটা মানচিত্র যেখানে আমরা এখন দেখব বাংলাদেশের বন আচ্ছাদিত এলাকা। ঠিক আছে, এই যে খেয়াল করে দেখো এখানে আমরা একটা কালার দিয়ে রেখেছি, টিয়া কালার বা সবুজ কালার, তোমরা বিভিন্ন কালার ব্যবহার করতে পারো। সিলেটের এই অংশে কিছু বন আচ্ছাদিত এলাকা আছে, তারপরে যে হবিগঞ্জ, মৌলভীবাজারের সাইডে, তারপর এখানে দেখো এই যে শাল বনভূমি আছে কোথায়, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং গাজীপুর এলাকায় শাল বনভূমি রয়েছে। ঠিক আছে, তারপর এই যে ডান পাশে খাগড়াছড়ি, তারপর হচ্ছে রাঙামাটি, এখানে আছে কি চিরহরিৎ বনভূমি। তুমি চাইলে চিরহরিৎ বনভূমিতে আরেকটা কালার দিয়ে দেখাতে পারো। তারপর এখানে আছে কি স্রোতজ বনভূমি, যেটা আছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এলাকায়। তো এগুলো তুমি আবার আরেকটা কালার ব্যবহার করে দেখাতে পারো। ঠিক আছে, তো এই হচ্ছে মানচিত্রটা, আবার দেখাচ্ছি প্রথম থেকে। এই যে তো যেখানে যেখানে সবুজ কালার দেওয়া আছে ওগুলো হচ্ছে বনভূমি এলাকা। তো তোমরা হচ্ছে মানচিত্রে বিভিন্ন কালার ব্যবহার করে এই বনভূমিগুলো দেখাবে। ঠিক আছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এলাকায় আছে চিরহরিৎ, আর স্রোতজ আছে কোথায় সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে। ওকে, এরপর দেখো কি আছে। এবারে আমরা যেসব বনভূমির নাম ও অবস্থান জানলাম, সময়ের সঙ্গে সেসবের পরিবর্তনের ধরন দেখব। উনিশশো তিরিশ সালে দেখো এরকম ছিল, তারপর উনিশশো পঁচাত্তরে এখানে সবুজগুলো এগুলো নাই হয়ে গেছে, উনিশশো পঁচাশি সালে সবুজের সংখ্যা আরও কমেছে, তারপর উনিশশো পঁচানব্বই, দুই হাজার ছয়, দুই হাজার চোদ্দো, সবগুলোতে কিছু না কিছু ডিফারেন্স আছে, একটা থেকে আরেকটাতে কিছু পরিবর্তন হচ্ছে। ঠিক আছে, তো উপরে বাংলাদেশের বনভূমির দিন দিন কমে যাওয়া দেখলাম, এর ফল যে ভালো নয় তা তো তোমরা জানোই, কিন্তু এর ফলে ঠিক কোনো ধরনের বিপদে আমরা পড়তে পারি তা জানতে হলে বা বিপদের মাত্রা নির্ধারণ করতে হলে আমাদের আরও গভীরভাবে জানতে হবে। আর এর জন্য আমরা একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান করব। তো আমরা হচ্ছে আগামী পর্বে অনুসন্ধানটা দেখব এবং এখানে একটা ছক আছে, এই ছকটা পূরণ করে দেব, যেটা তোমরা দেখতে পাবে আট নম্বর পর্বে। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী নবম অধ্যায় একশো বত্রিশ পৃষ্ঠার অনুশীলনী মানচিত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।